নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ থেকে আমি 12 নম্বর শ্লোকটা পাঠ করে শোনাব। প্রথম আমি ধীরে ধীরে উচ্চারণ করব, তারপর আমাদের ছন্দে সুর করে পাঠ করে শোনাব। শ্লোকটি প্রথম রয়েছে ইষ্টান ইষ্টান ভোগান হি বো দেবা দাসয়ন্তে যজ্ঞ ভাবিতাঃ। তয়ের পেছনে যেহেতু বিসর্গ রয়েছে সেই জন্য হয়ের উচ্চারণ এখানে আসলো, কি হলো? যজ্ঞ ভাবিতাঃ। তার পরের লাইনে রয়েছে তৈর দত্তান প্রদা ঐভ্যয়া। এটা যদি একসঙ্গে করি, তৈর দত্তান প্রদা ঐভ্যা ইয় ইয় ভুংতে স্তেন এ বস হ। যেহেতু বিসর্গ রয়েছে সেই জন্য হয়ের উচ্চারণ আসবে। আরেকবার আমি কেটে কেটে উচ্চারণ করছি। ইষ্টান ভোগান হিব দেবা দাসয়ন্তে যজ্ঞ ভাবিতাঃ তৈর্দত্তান প্রদায়ভ্য য় ভুংতে স্তেন এব সহ। এবার আমরা সুর করে ছন্দ করে যদি পাঠ করি তাহলে কেমন শোনা যাবে? ইষ্টান ভোগান হি দেবা দাস্যন্তে যজ্ঞ ভাবিতাঃ তৈর্দত্তান প্রদায়ভ্য ইয়ো ভুংতে স্তেন এব সহ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যজ্ঞ দ্বারা পুষ্ট দেবতাগণ তোমাদের বিনা প্রার্থনাতেই কর্তব্যকর্মের জন্য আবশ্যক সামগ্রী প্রদান করে যাবেন। দেবতারা প্রদত্ত সামগ্রী অন্যের সেবায় ব্যয় না করে যে ব্যক্তি স্বয়ং ভোগ করে সে অবশ্যই চোর। অর্থাৎ এখানে যদি আমাদের মতো করে বুঝতে চাই, তাহলে ভগবান বলছেন আমরা যে কর্মযজ্ঞ করছি, কর্মযজ্ঞের পর যে আমরা ফল উপার্জন করছি বা যে ধন উপার্জন করছি, সেটা শুধুমাত্র যদি নিজের সেবায় ব্যয় করি তাহলে আমরা অবশ্যই চোর। সেটা অন্যের সেবায়ও ব্যয় করতে হবে। অর্থাৎ আমরা যে টাকা রোজগার করছি, যে অর্থ উপার্জন করছি, নিজেদের সঙ্গে সঙ্গে নিজেদের ভরণ পোষণের সঙ্গে সঙ্গে অন্য মানুষেরও সমাজ সেবা, গোবিন্দ সেবা, বিভিন্ন রকম সেবামূলক কাজও আমাদের করা উচিত। আর যদি শুধুমাত্র নিজের সেবায় ভোগ করা হয় তাহলে তাকে চোর সম্বোধন করেছে। এই শ্লোকে এটাই ছিল তার মানে। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।